আলাইকুম আমার প্রিয় দর্শক, ফুড চ্যানেলের পক্ষ থেকে আজকের এই খেলা, এই খেলাতে আছে বালতি দিয়ে পানি ভরে ঠিলাতে পানি ভরা লাগবে। আর এই খেলায় যে বিজয়ী হবে, ফার্স্ট হবে, তার জন্য আছে 5 কেজি আটা, আর যে সেকেন্ড হবে তার জন্য আছে 1 কেজি আটা, আর যে থার্ড হবে তার জন্য আছে একটি লুডুস। তো সবাই যার যার মতন ধীরে সুস্থে হেঁটে যায়, যার যার ঠিলাতে সেই সেই ভরে তারপরে আসে আবার পানি তুলে নিয়ে যাবেন। কেউ হুড়াহুড়ি মারামারি করবেন না। এখন ঘটনা হলো যে ভাই, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আপনার নাম কি?
মোহাম্মদ আলাবুল বারান।
জোরে করবেন একটু।
আনিসুর রহমান। হাসেম।
হাসেম ভাই, জুলহাস ভাই, সুরুজ ভাই, মোহাম্মদ মানিক হোসেন ভাই,
মানিক হোসেন। মোহাম্মদ হৃদয়।
তারপর হৃদয় ভাই, সাইফুল ভাই, শাহ আলম ভাই, কামরুল।
মোহাম্মদ হৃদয় হোসেন।
কেউ আসলে পারাপারি করবেন না, এমন হাঁটাটা একটু জোরে হলেও হবে কিন্তু। আর আমার চারিদিকে আছে দর্শক, এই দর্শক আপনাদের নির্বাচন করবে যে এরা আসলে কে বিজয়ী হয়েছে, ঠিক আছে? কিন্তু এমন কেউ বিচারক হবেন না যাতে ভুল সাজেশন দেন, ঠিক আছে?
অসম্ভব হবেই না।
ওকে, তাহলে আমি বাঁশি দিলেই আপনারা খেলা স্টার্ট করবেন। ঠিক আছে, খেলা শুরু। রেডি আছেন আপনারা? ওকে, সুন্দর করে খেলা।
পানি বারে বারে নিয়ে আসো, আস্তে আস্তে করে। এ কালু আস্তে আস্তে পানি ভরি লিয়ে।
না।
পানি পড়ছে না। না না না।
এটা কিরা
সেকেন্ড। ভাই একটু পিছনে নেন না ভাই।
বারবার আসতে পারে, বারবার আসতে পারে পানি ভরে না যখন আর বল আগে বেরিয়েছে রে ভাই, কামড়ি ভরে গেছে।
ওইটি ভরসা।
এটা
আমি তো একবারে
দেখা যাচ্ছে যে কার কলসি আগে ভরছে, দেখি একটু আপনারা সবাই দেখবেন।
হ্যাঁ, এই শখ
তোমারটা পানি পেয়ে অনেক পড়ে গেছে।
হবে সে হলো বাকি। ঠিক আছে, এখানে আপনারা সবাই আছেন, আমার এটা ছাড়া বিচার করার আমার
ঠিক আছে, নেন। হ্যাঁ, নেন নেন, ঠিক আছে, ঠিক আছে, দেন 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 দেন
আসলে পানি দে। প্রিয় দর্শক, এই দুটা কলসি সমান সমান পানি হয়েছে, তো আমরা দেখব যে আসলে কার এই পানি বালতিতে বেশি লাগে আর কার কম লাগে। যার কম হবে সেই হবে থার্ড, কারণ এটা নিয়েই চলছে খেলা। তো যাই হোক, আপনারা দেখবেন এবং নিজেই বিচার করবেন যে কার কয়টা এই বালতির পানি ভরে। তো আপনারা অবশ্যই দেখবেন এবং কমেন্ট করে জানাবেন।
এটি বেশি
দেন, ঢালি দেন, সমস্যা নেই।
কানা কানা।
হুম,
এটি পারছে, এটি পারছে, এটি পারছে, এটি পারছে, এটি পারছে। এবারে সাদাটা পারছে, সাদাটা
এই যে পানি আছে ভাই।
দেখেন এখানে আগে পানি ছিল, তো যাই হোক
পারছে, সাদাটা পারছে,
আমার মনে হয় আপনারা কোন তো কোনটা পড়ছে।
সাদাটা হ্যাঁ না, সাদাটা।
লালটা বাড়ছে।
আরে কোয়া দাও নাকি হাতে আজকে।
আপনি যেটা করবেন ওইটাই। আপনি আপনার
যেহেতু আমরা দেখলাম যে সমান সমান, এটা আমার তরফ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে এই দুজনকেই পুরস্কার সমান সমান দেব, তাতে আপনারা কি রাজি? বাবা ঠিক আছে, সবার জন্য দোয়া রইল, সবাই এই চ্যানেলটি দেখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই দোয়া করবেন।
সেকেন্ড কামরুল।
পুরস্কারের পালা, যারা জিতে নেয় এবং তাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার। আর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা পেয়ে গেছি তাদেরকে দেব আমাদের সেই কাঙ্ক্ষিত সেই 5 কেজি আটা। আর এখন তাদের আমি সান্ত্বনা পুরস্কার একটি করে সিমাই আমি তুলে দিচ্ছি, নিয়ে সামনের দিক চলে যাবেন। এদিক ভাই,
হ্যাঁ, এদিকে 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 এদিকে।
নিয়ে সামনের দিক চলে যাবেন,
সত্যি কিনি না বড়
নিয়ে সামনের দিক চলে যাবেন,
সত্যি লাগবে।
নিয়ে সামনের দিক চলে যাবেন। এই বালতি ভরে এই ঠিলে ভরা, বালতি দিয়ে ঠিলে ভরা, এখানে বিজয়ী হয়েছে আমরা 60 জন। এই 60 জনের ভিতরে এখন পুরস্কার বিতরণ করব। আর যারা থার্ড হয়েছে, থার্ড আমরা দুইজন সমান সমান পেয়েছে, তাই আমরা সমান সমান আমাদের চ্যানেলের পক্ষ থেকে ওনাদেরকে সমান পুরস্কার দেব। তাতে আপনারা কি বলেন? হাতে তালি দেন একটু। আচ্ছা, তাহলে এবার পুরস্কারের পালা, একটু নিয়ে একটু সামনে চলে যাবেন, আপনি আসবেন তো সামনে চলে যাবেন। এবার সেকেন্ড আসেন, তো সেকেন্ডের জন্য পুরস্কার, একটু সামনে চলে যাবেন। এবার আকর্ষণীয় পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার, একটু হাতে তালি হবে।
5 কেজি আটা, বাহ, 5 কেজি, 5 কেজি আটা, ভাই, আমার
কেমন লাগছে?
250।
সবচাইতে ভালো লাগছে ভাই, মানে আমার প্রতিভাটা আপনাদেরকে দেখিয়ে।
তো যাই হোক, অনেক ভালো লাগলো। আবার আগামী দিনে খেলার চেষ্টা নেবেন।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।